West Bengal State University BA Programme 6 Semester Political Science DSC 2 পেপারের সাজেশান এবং স্টাডি মেটেরিয়াল পূর্বেই দিয়েছি। কমপ্লিট সাজেশান এবং স্টাডি মেটেরিয়াল পাওয়ার জন্য প্লেলিস্টে যাবে, BA Programme 6 Semester WBSU এই প্লেলিস্টে যাবে, পেয়ে যাবে। এর পেপার কোড PLSGDSE03T। আজকে আমি এই পেপারটা 2022 সালের প্রশ্ন যেগুলো এসেছিল 5 নম্বরে সেটা আপলোড করে দিয়েছি, আজকের ভিডিওতে পেয়ে যাবে। আর এই ভিডিওটাতে আমি মান 10-এর যেসব প্রশ্নোত্তর রয়েছে সেগুলো আমি দিয়ে দিচ্ছি। লিঙ্ক ডেসক্রিপশানে, পাসওয়ার্ড 10, তোমরা এটা নিয়ে নাও। অবশ্যই এখান থেকে কিছু না কিছু কমন পাবে। 2022 সালের প্রশ্নপত্র এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ রয়েছে, তাই ভালো মতন সলভ করবে। তার মানে এই না যে শুধু এই প্রশ্নপত্র সলভ করে চলে যাবে। ইউনিভার্সিটি এতটাও বোকা না যে পুরো হুবহু 2022 সালের কোশ্চেন দিয়ে দেবে। তোমরা অবশ্যই এক্সট্রা কোশ্চেন, সাজেশনের কোশ্চেন পড়ে যাবে। আর মান 2-এর সব কটা কোশ্চেনই তোমরা কমন পাবে, তার পিডিএফ আমি দিয়ে দিয়েছি, সেই পিডিএফ তোমরা প্লেলিস্টে পেয়ে যাবে এবং সেইগুলো থেকে সব কটা শর্ট কোশ্চেন যা আসবে মান 2-এর সেখানে কমন পাবেই পাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর এই ভিডিওটা যে পিডিএফ দিয়েছি লিঙ্ক ডিসক্রিপশনে রয়েছে, পাসওয়ার্ড দিয়ে ওপেন করে নেবে, পাসওয়ার্ডটাও বলে দেওয়া হয়েছে।